আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালোই আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এটা হলো বুধবারের ভিডিও, মানে পহেলা জানুয়ারি, তো বছরের প্রথম দিন। তো সবাইকে জানাই দুই হাজার পঁচিশ সাল সবাইকে হ্যাপি নিউ ইয়ার। সবার মানে দুই হাজার পঁচিশ সাল যেন শান্তিতে কাটে, ভালো কাটুক, সবার জন্য এই দোয়া রইল। তো আজকে আমি গরুর মাংসর কিমা দিয়ে কাবাব বানাবো। তো এই জন্য এখানে আমি কিছু গরুর মাংস পাটার মধ্যে ছেঁচে কিমা করে নিয়েছি। তো এখন আমি এখানে কিছু ডিম দিয়ে দিলাম, তারপরে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, কিছু আদা রসুন আর হলুদ মরিচ, তারপরে গরম মশলা, তারপরে জিরার গুঁড়া, তারপরে এখানে আমি দিয়ে দিলাম সয়া সস, তারপরে আমি এখানে লবণ দিয়ে দিয়েছি, তারপরে দিয়ে দেব দুই টুকরা লেবুর রস দিয়ে তা কিছু কর্নফ্লাওয়ারও দিয়ে দিয়েছি। তা আপনাদের বাসায় যদি কর্নফ্লাওয়ার বেশি থাকে তাহলে একটু বেশি করে দিবেন, আমার বাসায় ছিল না এই জন্য অল্প করে দিয়েছি। তারপরে আমি এখানে কিছু আটা অ্যাড করব। তো এখানে আমার সাথে আমার ছেলেও আমাকে সাহায্য করছে, এই জন্য ওকেও দেখালাম। তো এখানে আমি কিছু আটা দেব, কারণ কর্নফ্লাওয়ারটা কম ছিল আর মানে এই যে কাবাবের কাবাব কাবাবের শেপটা নিচ্ছে না, এই জন্য এখানে আমি কিছু আটা দিয়ে আবার এগুলাকে ভালো করে মেখে নেব। তো আপনাদের এখানে যদি কর্নফ্লাওয়ার থেকে থাকে তাহলে কর্নফ্লাওয়ার দিয়ে করতে পারবেন। অনেক দিন ধরে ভাবছি আমি এই কিমা কাবাবটা করব, কাঁচা গরুর মাংস দিয়ে এই কিমা করে তারপরে এই কাবাবটা তৈরি করব। তো আজকে ভাবলাম যে আজকে যখন বছরের প্রথম দিন, আবার আমার জন্মদিনও ছিল, তো এই জন্য আমি আজকে ভাবলাম যে আজকে এটা করি আর সাথে বিরিয়ানি রান্না করব। তো এই জন্য এই কাবাবটা আমি তৈরি করতেছি। তা আমি কখনো আর এই কাবাবটা তৈরি করে নাই, প্রথম তৈরি করেছি, কিন্তু খেতে দারুণ হয়েছে। তো আর এখানে আমি বিরিয়ানি রান্না করতেছি। তো আমি যখন ছোট ছিলাম, তো যখন আমার জন্মদিন আসতো, জন্মদিন আসার আগে আম্মা বলতেন যে তুমি যদি এবার পরীক্ষা, বার্ষিক পরীক্ষায় যদি তুমি ফার্স্ট হতে পারো তাহলে তোমার জন্মদিন করা হবে। তো আমি তো অনেক কষ্ট করে চেষ্টা করে তারপরে আমি মানে পরীক্ষা দিতাম, পড়ালেখা মনোযোগী হয়ে যে যেতাম, তারপরে পরীক্ষা দিতাম। তো পরীক্ষায় যখন আমি মানে ডিসেম্বর মাসে তো পরীক্ষার রেজাল্ট দিত, তো তখন দেখা যেত আমি পরীক্ষায় ফার্স্ট হয়েছি। তো আম্মা তখন আমার জন্মদিনটা করতো। তো জন্মদিনের দিন আমাদের তখন আমাদের ওখানে রেডিমেড কেক পাওয়া যেত না, তো আম্মা সকালবেলা কুমিল্লা থেকে কেক অর্ডার করে নিয়ে তারপরে আমার জন্য আমার জন্মদিনটা করতেন। তো আমার সবসময় মনে হয় আসলে মা ছাড়া আপন কেউই নেই, আমার মাই সবসময় মানে সন্তানের জন্মদিনের কথা মনে রাখে। তো আমার মা যেদিন আমার জন্মদিন হতো ওই দিন আমার জন্য ভালো মন্দ রান্না করতেন সকালবেলা। তারপরে আমার আমার সাথে যারা খেলাধুলা করতো, আমার সহপাঠীরা যারা আমার আশেপাশে ছিল তাদেরকে দাওয়াত করতো, তাদের সাথে একসাথে বসে ভাত খাইতাম, খাওয়া দাওয়া করতাম, মাংস তারপর পোলাও এগুলো রান্না করতো, তো এগুলা খাওয়া দাওয়া করতাম। তা আমার যেদিন জন্মদিন পহেলা জানুয়ারি, ওই দিন আমার আব্বারও জন্মদিন ছিল। তো আব্বা কখনো এগুলো পছন্দ করতেন না, এসব জন্মদিন করা এগুলো আমার আব্বা পছন্দ করতেন না, কিন্তু আম্মা সবসময় চেষ্টা করতেন আমার জন্মদিনটা, আমি সবার ছোট ছিলাম, তা আমার জন্মদিনটা করার চেষ্টা করতেন যে সব সময় যাতে আমার মেয়ের জন্মদিনটা করতে পারি। তা তো এই কথাগুলো আমার সব সময় মনে হয়। তা বিয়ের পরে আমি কখনো আমার জন্মদিন করি নাই বা তেমন কোন জন্মদিনের দিন তেমন কোনো কিছুই করি নাই, কারণ কেউই তো মনে রাখে না জন্মদিনের কথা। তো সন্তানরা মনে রাখে, সন্তানরা আমার জন্য উইশ করে। তো আমিও আমার সন্তানদের যখন জন্মদিন হয় কিছু ভালো মন্দ করার চেষ্টা করি, সবারই জন্মদিনের দিন কিছু না কিছু করার চেষ্টা করি। তো আজকে ভাবলাম যে নিজের জন্য তো কখনোই কিছু করি নাই, সব সময় তো মানুষের জন্যই করেছি। আসলে আমরা জীবনে এই জিনিসটাই আমাদের ভুল করি, নিজের জন্য একটুও সময় বের করি না, নিজের কোনো দিনটাকে স্পেশালভাবে করি না, সব সব সময় মানুষের জন্য চিন্তা করি, মানুষের কথা সবার জন্য করি। তো সব মানুষের জন্য আপনি যতই করেন দিন শেষে দেখবেন আপনি একদম একা, আপনার আশেপাশে কেউই নেই। যতই চেষ্টা করেন মানুষের মন রাখার, মানুষকে ভালোবাসার, মানুষের পাশে থাকার, যতই চেষ্টা করেন না কেন কিন্তু দিন শেষে মনে হবে যে আপনার পাশে কেউ নেই, আপনি একদম একা। এই জন্য নিজেকে একটু ভালোবাসতে শিখুন, নিজেকে একটু সময় দিতে শিখুন, নিজেকে একটু স্পেশাল কিছু ভাবার চেষ্টা করুন, কারণ আপনি ছাড়া আপনার আর কেউ নেই। আপনি আর আল্লাহ ছাড়া আপনার পাশে কেউই থাকবে না। যখন আপনি একদম একা হয়ে যাবেন, আপনার আশেপাশে কেউই থাকবে না, আপনার কোনো স্পেশাল দিন থাকবে না, আপনার কথা কেউ মনে রাখবে না। তো এই জন্য নিজেকে একটু সময় দেওয়ার দরকার, নিজেকে একটু নিজের কাছে স্পেশাল কিছু ভাবার দরকার। আমরা বাঁচবই বা কতদিন, যা কয়দিনই বাঁচি এই কয়দিনই যেন আমরা নিজেকে একটু ভালোবাসতে শিখি, নিজের জন্য কিছু করতে শিখি।
আর এই কথা বলতে বলে বলতে আমার বিরিয়ানি রান্না হয়ে গেছে। আমি এখানে মুরগি দিয়ে বিরিয়ানি রান্না করেছি। তো এখন বেরেস্তা বিরিয়ানিটা এখন দমে দিয়ে রাখবো। তো এই জন্য একটু কেওড়া জল আর বেরেস্তা দিয়ে দিলাম, দিয়ে এখন এগুলাকে ঢেকে দেব। তারপরে এখন এই যে আমার কাবাবগুলা ভেজে নিচ্ছি। তো কাবাব ভাজতে ভাজতে দর্শক আমি আমার রিকোয়েস্টটা করে নেই, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে একটা সাবস্ক্রাইব করে দিবেন। যারা এই পর্যন্ত সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা এখন আমাকে সাবস্ক্রাইব করেননি প্লিজ প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা এই পর্যন্ত দেখেছেন এখন একটা লাইক দেননি, প্লিজ প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর বেশি বেশি শেয়ার করে যাবেন। আর কমেন্টে ছোট্ট করে একটা কমেন্ট করে যাবেন আপনারা কে কোথায় থেকে দেখছেন। তো এখন আমি কাবাব ভাজতেছি। আর এক এই মানে এই কয়েকদিন ধরে এত ঠান্ডা পড়তেছে। আজকে এখানে শেষ করছি। আল্লাহ।